এবারে উঠছে কি রে? এই বসেন আপনারা, না বসেন বসেন বসেন। কইছি না দোয়া করে যেতে সোনামণি, যাওয়া যাবে না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আর একটু সময়, কেউ যাইতে দেব না কাউকে, নিজেও যাবো না, কাউকে যাইতেও দেবো না। রাজি আছেনি? কেউ উঠলে কি করবেন? কেমন বয়াইবেন? টান দিয়ে আবার ফ্যান খোয়াইলেন না, কিন্তু হাতে দুটা টান দিয়ে বসাই দিয়ে সাহেব জোর করে লুঙ্গি টান দিলে খুইও যেতে পারে, পুরো সুন্নতের লেখা ফরজ উঠে যাবে পারে। আল্লাহ আমাদেরকে একটু সময় ধৈর্যের সাথে বসার তৌফিক দান করেন। আর জোরে কন না আমিন। কি আপনাদের জরুরত বেশি চাপ দিছে? হ্যাঁ, একটু সময়। তাহলে আল্লাহ বলেন মুমিন এদের গুণ হলো কোরআন তেলাওয়াত করা। মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে এদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মুমিন যখন জিকির করে এদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, আর এদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় এদের ঈমান বেড়ে যায়। তাহলে বোঝা গেল কোরআন পড়লে ঈমান বাড়ে, কোরআন শুনলে ঈমান বাড়ে। যুবক, গান শুনলে ঈমান দুর্বল হয়ে যায়, হালকা হয়ে যায়। গান শোনা হারাম, গান লেখা হারাম, গান শেখানো হারাম। কথা বলেন ঠিক কিনা? অথচ আমরা যদি গান নাও লেখি, আমরা যদি গান নাও শিখি, গান শ্রবণ করা কিন্তু আমাদের বন্ধ নেই। কথা কোন ঠিক কিনা? এই কান আল্লাহ তাআলা দিয়েছে যুবক, কানের পর্দার মধ্যে গানের শব্দগুলো শোনানোর জন্য নয়, কোরআন তেলাওয়াতের বাণী কানের ভিতরে ঢুকাও, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করো। কোরআন যদি বন্ধু বানাইতে পারো, কোরআন তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর কোরআনে তিরিশটি আয়াতের একটি সূরা আছে। পয়গম্বর আমার বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা তিরিশটি আয়াতের আমল করো। যে সূরাটার মধ্যে তিরিশটা আয়াত আছে, মুফাসসিরিনে কারাম বলেন সূরাতুল মুলক, এটার মধ্যে তিরিশটা আয়াত আছে। কোন মুমিন যদি এশারের নামাজের পর নিয়মিত সূরাতুল মুলক পড়ে, ভাই সুস্থ জ্ঞান থাকা অবস্থায় যতক্ষণ পর্যন্ত না বলে যায়, আমি নিজে এই আমলটা করি, আমার ওস্তাদ আমাকে ছাত্র জীবনে শিখাইছে। এরকম অনেক ওলামায়ে কেরাম, অনেক হাফিজে কোরআনরা আছে, এরা কোরআনে সূরাতুল মুলকটা নিয়মিত তেলাওয়াত করে। যদি সূরাতুল মুলকটা নিয়মিত এশারের নামাজের পর আমার পর্দার আড়ালের মা বোনেরা পড়েন গো, আল্লাহর কসম সূরাতুল মুলক আপনারে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দিবি।
আমাদের মা বোনদের মধ্যে আমি যখন ছোট ছিলাম, বিদ্যুৎ ছিল না, সোলার ছিল না, আইপিএস ছিল না, এলইডি বাল্ব ছিল না, কি ছিল জানেননি? মোমবাতি আর কেরোসিন। আমি সকালবেলা আমার মা যখন আমার মক্তব নিয়ে যাইতো, রাস্তার পাশে কত মাকে সকালবেলা জানালার পাট্টাটা খুলিয়া লম্বা একটা ঘন্টা দিয়ে গুনগুন গুনগুন করে কোরআন পড়তো, রাস্তা থেকে শোনা যাইত। কত মুরব্বীদেরকে দেখতাম ঘরের ভিতরে আলো নাই, জল চকি বলে খাটিয়া বলতো, ছোট ছোট চকি, এগুলা নিয়ে উড়ানের মাঝখানে এরকম ভাবে কোরআনটা হাতে নিয়ে পড়তো। গত বৎসর রাতের একটা প্রায় বেজে গেছে, কিশোরগঞ্জ পাগলা মসজিদে গেলাম। এই মসজিদটা বাংলাদেশের মধ্যে একটা প্রসিদ্ধ মসজিদ, কিশোরগঞ্জের পাগলা মসজিদের নাম শুনছুনি যুবক? তোমাদের সিলেট থেকে কত মানুষ দেখার জন্য যায়, কোটি কোটি টাকা তিন মাস পর পর ওই জায়গার মধ্যে পাওয়া যায়। এটা আমার আল্লাহ পাকের কুদরতের খেলা। এর নবীর উম্মতের দল মিথ্যা কথা বলার জন্য ঢাকা থেকে সিলেটে আসি নাই। আল্লাহর কসম, একটা মানুষ এতই বৃদ্ধ, এই মানুষটা সোজা হয়ে দাঁড়াইতে পারে না, চোখের ভুরু, এই যে কালো কালো ভুরু আছে, এইগুলার নিচে চইলা আসছে, সাদা হয়ে গেছে, একটা চুলও তার কালো নাই, দাড়িও কালো নাই। আমি মসজিদের ভিতরে ঢুইকা দেখি আল্লাহর বান্দা এইভাবে চোখের সাথে লাগায়া আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। এরা যুবক, রাতের তিনটা বাজে, দুইটা বাজে, বাবার খাটের মধ্যে মোবাইল নিয়া উলঙ্গ নারীর নাচ দেখো, উলঙ্গ মুভি দেখো, হিন্দি গান দেখো। আল্লাহর কসম, এই চোখ দিয়ে দুনিয়ার অশ্লীলতা দেখার কারণে জাহান্নাম, আর কোরআনের দিকে তাকায় থাকলে জান্নাত দিয়ে দিবেন কে? যুবক, তুমি সারা রাত মোবাইল এমনি মোনাজাত দিয়ে তাকায় থাকো, সকালবেলা মসজিদে আজান হয়ে যায়, তোমার কম্বলের ভিতরে ঘুম চেপে যায়, ঘুমটা ভাঙতে রাজি না। মাও জানে না, দরজা জানালা থাই গ্লাস সব বন্ধ। তুমি সারাটা রাত কি করছো? তাহাজ্জুদ পড়ছো না তুমি মোবাইলে গান দেখছো, খেলা দেখছো? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। বলেন না, গভীর রাত্রে গুণগান গাইতে হবে কার? তোমার চাকরি নাই, মেধা নাই, স্কুলে মনোযোগ নাই, কোচিং এ যাইতে ভাল লাগে না। রাত্রের গভীরে দুইটা রাকাত নামাজ পড়বে যুবক, আমি নয়নপুরী তোমাকে বলে যাই, দুই রাকাতের নামাজ তোর জিন্দেগি পরিবর্তন করে দিবে। এ যুবক, তোমার মতন কত যুবক রিক্সা চালায়, অটো চালায়। ঢাকার রাজধানীতে থাকি, রাতের তিনটা বাজে যখন ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার থেকে আসি, মাঝে মাঝে দেখি অনেক রিক্সাওয়ালার হাতে তসবি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর যুবক আল্লাহর গোলাম, আল্লাহর ঘর মসজিদে যখন আজান হয়ে যায়, আল্লাহর ঘর মসজিদে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মসজিদ থেকে এরকম ভাবে মুয়াজ্জিন আহ্বান করে কি করে না? অনেক যুবককে দেখি খেলার মাঠে মসজিদের সামনে খেলাধুলা করে, মসজিদে নামাজ পড়ার জন্য আসে না। আবার যখন ওযুখানায় ভিতরে প্রবেশ করি, তাকায় দেখি ট্রাই পড়া, সরকারি চাকরি করে, ব্যাংকে চাকরি করে, এনজিওতে চাকরি করে, কিন্তু নামাজ বাদ দেয় না। কত রিক্সাওয়ালা নামাজের সময় মসজিদের সামনে অটোটা তালা মাইরা, রিক্সাটা তালা মাইরা, ভ্যানটা তালা মারিয়া, এরা যদি নামাজ পড়তে পারে, যুবক তুমি কেন পারবে না? কত police, RAB, army, B D R, doctor, engineer নামাজ আদায় করে, একটা টাকাও হারামের খায় না, মা বাবার সাথে বেয়াদবি করে না। রে যুবক, দিলটা একটু নরম করো, কিছুক্ষণ পর মাহফিল শেষ হয়ে যাবে। আমল নামার মধ্যে গুনাহ নিয়ে আসছো, জীবনে কত ওয়াক্ত নামাজ বাদ দিয়েছো, জীবনে কত পরিমাণ গুনাহ আমল নামায় জনাইছো। এ যুবক তুমি জানো না, আমি জানি না আমল নামার মধ্যে কি পরিমাণ গুনাহ আর গুনাহ। বলো না, আমাদের গুনার খবর জানেন কে? একটু সকলে দৃষ্টিটা বন্ধ করে দেন, একটু দিলটা নরম করেন, আল্লাহর মহাব্বতে সকলে একটু হাতটা উঠাইয়া সিলিন্ডার করে একটু মায়া লাগায় ডাক দেন, ইয়া আল্লাহ, খালি হাতে আসিয়াছি মাওলা দরবারে তোমার। ডাক দেন না আল্লাহ। একটু দুইটা ফোঁটা চোখের পানি ছাড়ার চেষ্টা করো যুবক, হাইসো না হাইসো না, একটু দিলটা নরম করো। আল্লাহ তোমার দিকে দৃষ্টি দিয়া তাকায় আছে, আমার কোন বান্দা আজকে আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে আজকে আত্মসমর্পণ করবে, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। আল্লাহ আমাদের এই হাতগুলা কবুল করেন। আল্লাহ আমাদের এই হাত আপনার কাবার গিলাফ, রাসূলের রওজা ধরার তৌফিক দান করেন। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সবাই একটু বলেন না, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও মুরব্বী বাবারা বলেন না, গুনাহ মাফ করার মালিক কে? গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো মাওলা রব্বানা। সবাই বলেন, মাফ করে দাও ও গো মাওলা রব্বানা, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো বলো তোমার বান্দা যাবে কান্দারে। যাওয়ার কোনো জায়গা আসেনি? জোরে বলেন না, আমল নামার মধ্যে আমাদের গুনাহ আছে না নাই? বলেন, গুনাহ মাফ করার মালিক কে? গুনাহগুলা মাফ করে জান্নাত দেওয়ার মালিক কে? কয়দিন আল্লাহর কাছে কান্না করছো যুবক? তোমাদের পায়ে ধরে যদি বলো হুজুর আপনি যদি আমাদের পায়ে ধইরা বলেন নামাজটা পড়বা, যুবক তোমার পা আগায়া দাও, আমি নয়নপুরের সকল মুরব্বীদের সামনে ওয়াদা করলাম তোমার পায়ে ধরবো যুবক, তারপর নামাজটা বাদ দিও না, আমার নবীর সুন্নতের দাড়িটা কামাইও না, আমার নবীর সুন্নতের টুপিটা মাথা থেকে ফালাই দিও না, আমার নবীর সুন্নতের পোশাকটা ছাড়িয়া নেইমারের গেঞ্জি লাগাইস না, ব্রাজিলের নেইমার, আর্জেন্টিনার মেসির গেঞ্জি লাগায়ও না। নবী আমার যেই দিন হাউজে কাউসারের সামনে একটা গ্লাস পানি উম্মতকে পার করার পান করানোর জন্য দাঁড়ায় থাকবে, আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী একদিন সফর করে যখন কামরায় প্রবেশ করলেন, আয়েশা হাউমাউ করে বাচ্চাদের মতন কান্না করে। নবী আমার টেনশনে পড়ে গেলেন, আমি কি আমার আয়েশাকে কোনো কষ্ট দিলাম নাকি? নবীর বিবি আয়েশাকে নবী কলিজা দিয়া মহাব্বত করত, বুকের সাথে নবীর বিবি আয়েশার জড়া বলে, ও বিবি বলো, কোন কারণে তোমার চোখের মধ্যে পানি? নবীর বিবি আয়েশা বলেন, নবী গো, হাসরের ময়দানের দৃশ্য আমার স্মরণ হয়ে গেছে। জমিনটা যেদিন তামার হয়ে যাবে, যেই দিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, যেই দিন মা বাবা সন্তানের পরিচয় দিবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই দিন স্ত্রীর স্বামীর কোনো কাজে আসবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না। ওগো আল্লাহর নবী, ওই কঠিন দিনে আপনার বিবির কথা আপনার মনে থাকবে নি, আপনার পরিবারের কথা আপনার স্মরণ থাকবে নি। এবার নবীও কান্না করে বলেন, আয়েশা রে, হাসরের ময়দানে তিনটা জায়গায় এমন একটা অবস্থা হবে না আয়েশা, শুনো, একটু জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। নবী আমার বলেন, আয়েশা, তিনটা জায়গার পরিস্থিতি এমন হয়ে যাবে, কেউ কারো কথা স্মরণ রাখবে না। আমি আমার উম্মতের জন্য একবার পুলসিরাতে দৌড়াবো রে আয়েশা, শুন, ওই পুলসিরাতের নিচে আমার আল্লাহ জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলছে। উম্মত যদি একবার পড়ে যায়, আমার উম্মতকে বাঁচানোর মতন আর কেউ থাকবে না। আয়েশা রে, আমি নবী দৌড়াবো মিজানের পাল্লার সামনে, মিজানের পাল্লা যদি হালকা হয়ে যায়, আমার উম্মত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। উহুদের ময়দানে আমি দান দান শহীদ করলাম, তায়েফের ময়দানে কত রক্ত জড়াইলাম আমার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য। আমার টেনশন আর পেরেশানি দেখি আল্লাহ আয়াত নাজিল করে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লাহ ইয়াকুনু মুমিনিন। নবী আপনি এত কেন পেরেশান, এত কেন টেনশন করেন গো নবী? আপনার বংশের মানুষ, গোত্রের মানুষ যদি কালেমা না পড়ে, মুমিন না হয়, মনে হয় আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিবেন। যুবক, নবী তোমারে দেখে নাই, নবী তোমাকে দুনিয়ায় দেখে নাই, তুমিও নবী দেখে নাই। তোমার জন্য নবী দেড় হাজার বছর আগে দুনিয়ায় কান্না করছে। ওই নবী তোমার জন্য হাসরের ময়দানে কান্না করবে, আমার আল্লাহর কাছে, আল্লাহর কাছে কান্না করবে। নবীর একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আয়েশা রে, আমি আরেকবার দৌড়াবো। আমার আল্লাহ যেদিন উম্মতের হাতে আমল নামা দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, কোন কোন জায়গায় কি কি গুনাহ করছো পর আমল নামা দিয়া বলবে, ইকরা, পড় পড়, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, কি আমল করছো তোমার নফসের হিসাবটা পড়ো। মসজিদে আজান হয়েছে, নফস বলে যাও না, তুমি যাও নাই। এলাকার মধ্যে আলেম ওলামায়ে কেরাম তোমাকে বয়ান করছে, তুমি সিনা টান করে বেনসন সিগারেট হাতে নিয়ে মোটর সাইকেলে বসে আসছিলা, উলামায়ে কেরামদের হেদায়েতের বয়ান শোনো নাই। অথচ আমি আল্লাহ তো কোরআনটা দুনিয়াত পাঠাইছিলাম হুদাল লিন্নাস, মানুষকে হেদায়েত দেখানোর জন্য। জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। নবীর দশ বছরের খাদেম হযরত আনাস আসলেন নবীর কাছে। নবীকে বলেন, পয়গম্বর, আপনি কি আমার জন্য হাসরের ময়দানে একটু সুপারিশ করবেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই তোমাকে আমি সুপারিশ করব, আল্লাহর কাছে তোমার জন্য সুপারিশ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, হাসরের ময়দানে আমি আপনারে কোন জায়গায় গিয়ে তালাশ করব, কোথায় পাবো? নবী আমার তিনটা জায়গার কথা বললেন। আনাস, সর্বপ্রথম তুমি আমারে তালাশ করবা পুল সিরাতের কাছে। আমি নবী পুলের কিনারায় দাঁড়ায় থাকবো, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। উম্মত, ওই নবীর জন্য তোমার মায়া লাগে না? আর্জেন্টিনা যদি ফাইনাল ম্যাচটা হারিয়ে যায়, কত যুবক গলায় রশি দেয়, অথচ আজকে মুসলমান ফিলিস্তিনে রক্তাক্ত হচ্ছে, ভারত মার খাচ্ছে। মুসলমান দেশের জন্য, আলেমদের কত রক্ত ঝরছে, আলেমরা তিন বছর কারা নির্যাতিত হয়েছে, লটকায়া ফ্যানের সাথে বাইন্দা বাইন্দা আলেমদেরকে মারছে। এটা ফেরাউন নমরুদের ইতিহাস বলি না, বিগত ষোলো বছর দেশ চালানোর আমার রাজনীতিবিদদের আদর্শের কথা বলি। আলেমরা কেন মার খাইল, আলেমরা কেন জেলখানায় গেল, আলেমদের মাদ্রাসা কেন বন্ধ হলো, আলেমদের মসজিদের ইমামতি কেন গেল, আলেমদেরকে ওয়াজের ময়দানে কেন বাধা দেওয়া হলো? একমাত্র আল্লাহর সাথে শিরিককারী মূর্তি বানানোর কারণে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন বাধা দিয়েছিল, জালেমরা ধইরা ধইরা জেলখানায় নিয়ে রিমান্ড দিয়েছে। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। রক্ত দেওয়া দিয়ে নয়, জীবন দিয়ে এই দেশ স্বাধীন করা হয়েছে। আমরা কার থেকে দেশ স্বাধীন করেছি? শাহজালাল শাহপরানের আজানের ধ্বনিতে যেরকম গৌর গোবিন্দের ক্ষমতার মসনদ ভেঙ্গে তছনছ হয়েছে, আমার ভাইয়েরা, এই দেশের ওলামায়ে কেরামদের আহ্বানে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার সব সেক্টরের যুবকরা রক্ত জীবন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবারও যদি প্রয়োজন হয় এই দেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য শাহজালালের পুণ্য ভূমি থেকে তোমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে। ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ যেভাবে রক্ত দিয়েছে, আবার রক্ত দেব, জীবন দেব, কোন নাস্তিক আর তাগুতের সামনে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আল্লাহর দেওয়া জীবন আল্লাহর জন্যই আমাদেরকে কোরবানি করতে হবে। এই জীবন নিয়ে যত মায়াই করো না কেন, সময় যখন আসবে জীবন তোমার থাকবে না, তুমি ঠিকই চলে যাবে। আর যদি তুমি আল মাউতু শাহাদাতান ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হইতে পারো, আল্লাহর তরে জান্নাতে বিনা হিসাবে চলে যাইবা। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না?
নেকও করতে হবে, নেক কাজ করার পরিবেশ করার জন্য জীবন এবং মাল দিয়েও সহযোগিতা করতে হবে। কথা কোন ঠিক কিনা? শুধুমাত্র নিজে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, পর্দা করলাম, যা হুকুম আছে ইসলামের বিধান সব করলাম, কিন্তু সমাজে আমার ভাই, আমার চাচা, আমার বিবি, আমার বোন, আমার মেয়ে পর্দা করতে গেলে যখন কোনো ভার্সিটির মধ্যে পর্দার বোরখার মধ্যে ধরে টান দেওয়া হয়, সমস্ত যুবক এই দেশের মধ্যে জ্বলে উঠতে হবে। পর্দা বিরোধী, আল্লাহর হুকুম পর্দা, এই পর্দার বিরোধিতা যারা করবে এই সমস্ত নাস্তিক মুরতাদদের হাত ভেঙ্গে তছনছ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক মুরতাদ মুনাফিক বিগত ষোলো বছর এই দেশের উপর অনেক জুলুম নির্যাতন করেছে, কত মার বুক খালি করেছে। সিলেটের ইলিয়াসকে তারা গুম করে হত্যা করে দিয়েছে, এই দেশের মুগ্ধকেরা শহীদ করে দিয়েছে, এই দেশের আবু সাইদকেরা শহীদ করে দিয়েছে। আমার ভাইয়েরা, আগামীতে যেন কোনো মার বুক খালি না হয়, জাতীয় সংসদের নির্বাচন আসলে আমরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, কোরআনওয়ালাদেরকে সংসদে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলাম, দেশ, মানবতা শুধুমাত্র কোরআন সুন্নাহ অনুযায়ী যারা চলে তাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? একদল দেশের মধ্যে জুলুম অত্যাচার করেছে আমার ভাইয়েরা, আর এক দল জুলুম অত্যাচার করার জন্য বিভিন্ন ছক আঁকতেছে। ইসলাম ছাড়া আমরা কারো কাছে দেশ মানবতা নিরাপদ মনে করি না। এই জন্য আমরা মুমিন মুত্তাকি হয়ে, মুনাফিক না হয়ে, আমরা আল্লাহর একজন প্রিয় বান্দা হয়ে আমরা আগামী সংসদ নির্বাচনে আলেমদেরকে মুত্তাকি ব্যক্তি যারা ওজনে কম দিবে না, যার কারণে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, জুলুম হবে না, নির্যাতনের শিকার হবে না। আপনার আমার মেয়েটা স্কুলে বোরকা পরে যাবে, ইফটিজিং এর শিকার হবে না, ধর্ষণের শিকার হবে না। আমরা এরকম শাসক সমাজ এবং রাষ্ট্রের মধ্যে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলে আমিন। রাত্র অনেক হয়ে গেছে, যতটুকু আলোচনা আমরা করছি যদি মানি, এর মধ্যে আমাদের অনেক মানার বিষয় রয়েছে। ওয়াজ নসিহত সারা রাত শুনলেন, জীবন পরিবর্তন করলেন না। আল্লাহর কসম, নবী এই উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নবীর তেইশ বছর জিন্দেগি নবুয়াতের কেঁদেছেন, রক্ত দিয়েছেন, লড়াই করেছেন, উম্মতের জন্য রাত জেগেছেন, না খেয়ে নবী দাওয়াত দিয়েছেন। এমন কোন কাজ নাই উম্মতকে বাঁচানোর জন্য নবী চেষ্টা করে নাই। শুধুমাত্র একদিন একটা বাৎসরিক ওয়াজ করলাম, কিছু আমরা কিছু মুসলমান ঘর থেকে বাহির থেকে আইসা ওয়াজ মাহফিল শুনলাম, এরপরে যার যার মতো করে চলে গেলাম। ওয়াজের আগেও আমরা বেনামাজি ছিলাম, এই ওয়াজের পরও আমরা বেনামাজি আছি। ওয়াজের আগেও আমরা সুদের খাতায় আমাদের নাম ছিল, ওয়াজের পরও আমরা সুদখোরের খাতায় নাম লিখে রাখছি। ওয়াজের আগে আমার আপনার মেয়ে, আমার আপনার বিবি, মা বেপর্দায় ছিল, ওয়াজের পরও আপনার বিবি, আপনার মা, আপনার মেয়েটা পর্দা করে না। তাহলে এই ওয়াজের দ্বারা আমাদের কোনো ফায়দা হলো না। কথা বলেন ঠিক কিনা? সাতারকোনা নূরে মদিনা এই মহিলা মাদ্রাসা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে ভিত্তি স্থাপন থেকে শুরু করে ভার্সিটি হয় না, প্রাইমারি থেকে।